মামা লেখাপড়া করছি।
কি কি লেখাপড়া করছো? তাই? ও মা, এ এম এর কি ধরনের লেখাপড়া করছো?
লিখলে সব পাপড় ভাজা হয়ে যায়।
কই দেখাও দেখি।
বাং চাং গিরি গিরি চু
যা, কি হলো এটা?
পাপড় ভাজা হয়ে যায়।
লেখাগুলো সব পাঁপড় ভাজা হয়ে গেল। লা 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 লা, এটা ননির জন্য নিয়ে যাই। উরি বাবা, এ তো লেবু। ও মা, আমি লেবু এনেছিলাম দুটো, আমি দেবো। ও ঠিক আছে, আমি যা কি ভয় পেয়েছি ননি। দুটো লেবু কাকে দেবো? কাকে দেবো? দুই, এই একটা, এই একটা। খুশি? ওরে বাবা, দেখো কেড়ে করে নিয়ে নিল, দেখো খুশি। বাবা কি খুশি। এ নন্দু, কি করছিস তুই এটা? কি
আমি আমি চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে?
নুনি চুল বেঁধে দিয়েছিস? ই বাবা, কই দেখি কি দিয়ে? ই খুব সুন্দর লাগছে। ই আবার বাদ। ই বাবা,
মা মা তুমি ভাত খাচ্ছ?
হুম, হ্যাঁ আমি স্প্রাইট খাচ্ছি একা একা।
আমাকে আমার আমাকে দেবা?
দেবো? এনে খেয়ে দেখ আয়। হুম, খেয়েছিস স্প্রাইট?
আমার এটা তো জল
তাহলে আর খাবি স্প্রাইট?
না, তোমার জিনিস তুমি খাও না।
ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও করে দাও, চুল টেনে দাও।
কর কর, আরো কর, আরো কর।
ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ওরা খুব ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নন্দু, তুই এত নাচছিস কেন?
খুশিতে পাঁপড় ভাজার জন্য। এই দেখ, এই দেখো হাতে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই, দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা দেখো তিতিকে দিল, দেখো জিততে ও ঠুকনি। এ নন্দু, নন্দু খাবি? এই দেখ, এই দেখ, এই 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 এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। ই বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা, হুম কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম হুম
মা করে দিচ্ছে।
কাঁদছি কেন?
তুমি
কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে।
যাও মাঝে অন্ধকার।
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা তো পাপড় ভাজা
ও ওটা হাউমাউ চাউ নোখ না?
না,
ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নোখ। ওমা খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি আর কি দেখাচ্ছি
আর তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নখগুলো খেয়ে নিলি? খা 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 খা। এ নন্দু, বাবা তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ ননে, ননে, এ ননে, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে?
না,
তাহলে বের করছিস কেন সব? খা।
দাঁড়াও।
খাচ্ছি, দাঁড়াও। হুম কি দারুণ পাঁপড় ভাজা, একটু নরম হয়ে গেছে। ই ইমা কখনো বাবাটা নিয়ে নিল, দেখো অবস্থা। দে দে, এই দে। দেখো কেমন ঠেটা, আমি দুম দুম করে মারি, দুম দুম করে মারি। দে দে দে, খাই দে, দে। দিল দিল না, সরিয়ে রাখলো আবার। ইস কি গরম পড়েছে, একটা ফুটি আছে। এ ননে, রাত্রে বের করে কেন? তোর নেই, হ্যাঁ করছি কেন? এটা আমি খাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খাবো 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 খাবো। কি গরম পড়েছে, আমি একটু খেয়ে নিই। পড়লো পড়লো পড়লো, ওই দেখ সব পড়ে গেল। হুম আমি একটু আমি একটু আমি একটু কেমন আমাকে তো দিল কোন ছাই? কি কি
দেখো গুজামে
ব্লু, এই যে জ্যামফিস ব্লুবেরি কেক, কই দেখা দেখি।
দেখো।
কেকটা দারুণ দেখতে, যা ভেঙে গেল, ভাল্লুকের মতো দেখতে ছিল। এই যা, খা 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 খা। ও বাবা ভালো। আচ্ছা খা। ইস খেতে ভালো। ও বাবা কি ঢাললি? চিপস। ও বাবা চিপসের ভেতর তুই কি পেলি?
এই দেখো বেলুন
আর একটা
আর একটা গলার হার।
গলার হার। কই দেখি মুখখানা তোর। খুশি? ও বাবা তুই কি, ও বাবা কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাদ।
এই দাও আমাকে।
এ দিও নিও না ওখান থেকে, সর্বনাশ, আবার তো তিতি নিয়ে নিছে রে ওখান থেকে, দিল না। এ নন্দু দেখেছো দৌড়াচ্ছে। এ নে ওষুধ নিয়ে যা, ওষুধ খা, ওষুধ খা, ওষুধটা খেয়ে নে।
না খাবো না, খাবো না,
না ওষুধটা না খেলে কিন্তু পেট খারাপ কমে না, শিগগিরই ওষুধ খেয়ে যা।
দাও
দিব। ই বাবা দেখো তেজ তেজ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। নে ধর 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 নে। নিজে খাবি? কেমন ভালো? তাহলে একটু মধু খাবি নাকি এবার?
না, এটাতে মধ্যে।
খাবি না? তরমুজের রস। কি কি?
আমি একটা চকলেট খাবো।
হ্যাঁ কি খাবি?
হ্যাঁ আমি একটা চকলেট খাবো।
চকলেট লাগবেই?
হ্যাঁ
ঠিক আছে এনে ধর তোর চকলেট। খাবি কিন্তু, যে চকলেটটা দেবো সেটাই খাবি কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ
খাবি তো? এই দেখ নে ধর।
ঠিক আছে।
কেমন?
এটা তো চকলেট না, এটা তো পেয়ারা। তোমার চকলেট তুমিই খাও, আমি গেলাম।
এ নন্দু, ই বাবা এটা কি করছিস? হ্যাঁ চলে গেল, যা। কি করছিস? এই দেখো দেখো দেখো, এটা বলের মতো ঠেলছিস? ইস বল হয়ে গেছে, দেখো অবস্থা, বল। ঠেল ঠেল ঠেল, ভাল লাগছে দেখতে, ঠেল। বল বল, ছেলে ছেলে বাপ, মেয়ের কোনো বাপই নাই। এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ নুনির সঙ্গে এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ দুই হনুমানে, এই দেখো দুই হনুমানে খেলছে। হ্যাঁ নন্দু, ই বাবা, কবাডি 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 কবাডি, এই কবাডি ধরেছে রে, কবাডি ধরেছে, কবাডিকে ধরেছে।
কি বাবা নন্দু কি করছিস? ঠান্ডা জলগুলো নিয়ে বন্ধুরা দেখো ওই ময়ূরটাকে পিচকিরি দিয়ে দিয়ে চান করাচ্ছে। আরে ওর গায়ে যত লোম পোকা মাকড় যা আছে সব চলে গেছে, নে আর চান করাতে হবে না।
না।
কি না? আর ঠান্ডা জল নষ্ট করিস না, চলে।
না।
দেখেছো কথা শোনে না একটাও। এবার ধরতে হবে, তাই ক্যামেরাটা বন্ধ করে দিলাম। টাটা বন্ধুরা। এ নন্দু কি করছিস? মাছ ধরেছিস? কই দেখি। এই হ্যাঁ ঠকবাজ মহিলা, কই দেখা দেখি মাছ। ই বাবা নিজেই ডুবে যাচ্ছে, কি অবস্থা। হ্যাঁ জলগুলো সব নষ্ট করছে। কই দেখা দেখা দেখা। ই বাবা ই বাবা। এ নন্দু তুই কোথায় নন্দু? এ কোথা থেকে করছে? কই? এই এই কই রে? এই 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 এই, কোথায় ছিলি? কোথায় ছিলি? কোথায় ছিলি? ওইখানে এটার পেছনে টুকি করছিলি? ই বাবা ভালো লাগে তো টুকি করতে। নুনি কি এসছে? ওপরে চলে, ওপরে চলে।
ওই দাদা নাকি?
হ্যাঁ
দাদা এদিকে,
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি তুই কি খুশি? এখানে রেখে দাও, এখানে। হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
ওই ডান পাশটা কোনা করে দিন। হ্যাঁ,
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা।
আমি লিপস্টিক চকলেট খাবোই খাবো।
লিপস্টিক চকলেট নেই, কলা আছে, খাবি? এই নে।
আমি খাবো না, আমি খাবো না,
না এই কলাটা খা। ই মা ফেলে দিয়েছে রে। নে কলাটা খা, খাবি না? কি কেন খাবি না কলা?
আমি লিপস্টিক চকলেট খাবো।
লিপস্টিক চকলেট খাবি? দেখো লিপস্টিক চকলেট শুনে দাঁত কাটা বেরিয়ে গেছি। বাবা আমাকে দিবি না? হ্যাঁ আমাকে দিবি না? আর কথা নেই। নুনি কি এসছে? ওপরে চলে, ওপরে চলে।
ওই দাদা নাকি?
হ্যাঁ
দাদা এদিকে,
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি তুই কি খুশি? এখানে রেখে দাও, এখানে। হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
ওই ডান পাশটা কোনা করে দিন। হ্যাঁ।
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা।
এই তুই এত লাফাচ্ছিস কেন? কি এসেছে? কই এসেছি? কেমন হয়েছে? এবার কে থাকবে ঘরের মধ্যে? আমাকে নিবি না? মাকে নিবি? আর তুমি খুশি হয়েছ? কেমন খুশি হয়েছো? একটু হাসিয়ে দেখি দাও।
আমি একটু নেচে নি।
আচ্ছা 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 আচ্ছা।
এ নন্দু, নন্দু, এ নন্দু, কি খাচ্ছিস? হ্যাঁ, আইসক্রিম। তো অবস্থাটা দেখো, আইসক্রিম কোথায়? এটা তো আইসক্রিমের খোলা, কর্নের খোলাটা, বিস্কুটটা আমাকে দিবি? বিস্কুটটা? একটু আইসক্রিম চেয়েছিলাম বন্ধুরা, সে কেঁদেই ফেললো দুঃখের ঠেলায়। হ্যাঁ, এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ। তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে, রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন? মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না?